নমস্কার বন্ধুরা, কেউ ভিডিওটা এড়িয়ে যেও না। ভগবান শ্রীকৃষ্ণের গোপালের পুজো হচ্ছে, তো দেখতে পাচ্ছ কত সুন্দর বসে আছে গোপাল, লাল্লা গোপাল। তো সন্ধ্যা আরতি দিচ্ছি, সবাইকে বলছি শুভ সন্ধ্যা। সবাই ভিডিওটা দেখো, তোমাদের চ্যানেলগুলো তাড়াতাড়ি করে মনিটাইজেশন হয়ে যাবে। কেউ ভিডিওটা স্কিপ করো না, এক মিনিট দেড় মিনিটের ভিডিও। গোপাল তুমি সবাই ভালো করো, ফেসবুকের যত ফ্রেন্ড যত বন্ধু আছে সবাইকে ভালো রেখো, যত দাদা ভাই যত দিদি ভাই আছে, যেই কাস্টের যেই জাতের হোক সবাইকে ভালো রেখো তুমি। ধন্যবাদ তোমাকে ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদব ভাই মাধব ভাই কেশবায় নমো।
গীতা যদি ঘরে থাকে তাকে ফুলজল দিয়ে এই গীতার নাম কয়েকটি আঠারোটি নাম একদম মুখস্থ করে নিও, এটা বললে সর্বপাপ মুক্ত হয়।
গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যপতি পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগিরি অর্ধমাত্রা শ্রীদানন্দ ভবগিনী ভ্রান্তিনাশিনী বেদাত্মীয় পরমানন্দ তথাত্মীয় জ্ঞান মঞ্জুরি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো।